হ্যাঁ, ভেতরে চলো।
হে গাইস, আমি আর অর্ক এখন চলে এসেছি চাঁদপাড়া বাজারে ঠাকুমার হোটেলে খাওয়া দাওয়া করতে।
চল চল চল, ভেতরে চল। আজকে একজনকে কুকুরে কামড়ে দিয়েছে ব্রিজের ওপরে।
চলো দেখি এখানে কি পাওয়া যায়। অর্ক চলো ভেতরে ঢোকো। দেখো বসে আছে লোকজন। চলো ভেতরে চলো, ভেতরে চেয়ারে বসো, চলো। হ্যাঁ এখানে বসো অর্ক, বসো এখানে বসো।
চল, ও
দেখেছো লাইট জ্বলছে, কি সুন্দর ডেকোরেশন করা, কিন্তু সুন্দর লাগছে।
ও কি এই সোনালিকে ছাড়ে নাকি? ফেসবুক না কি লেখা রয়েছে ওগুলো মামও করে দেখি।
সবাই দাঁড়িয়ে আছে, অনেকে বসে আছে।
হ্যাঁ, ওগুলো কি?
দেখেছো ঠাকুমার রান্নাঘর, চাঁদপাড়া বাজারে হইচই রেস্টুরেন্ট আছে, তার উল্টো দিকেই এই রেস্টুরেন্টটা। ওই যে ঠাকুমা বসে আছে, ওনার নামেই হয়েছে রান্নাঘর। ঠাকুমা কিন্তু খুব কাজ করে, খুব পরিশ্রমী। এই দেখো আমরা এখন স্যান্ডউইচ খাচ্ছি।
নিজেকে তো মুখ করি।
অর্ক স্যান্ডউইচ খাও। আসলে আমরা তো সন্ধ্যেবেলা এসেছি, তখন 6:30 বাজে।
আজকে আবার সেই শুক্রবার, কোয়েল তোর শাশুড়ির কথা মনে পড়ে গেল।
ওর জন্য অন্য কিছু আর খাবো না, অর্ক বলছে স্যান্ডউইচই খাবো।
তোরা শুক্রবারকে নিরামিষ খাস আর এখানে কি খাচ্ছিস?
চলো স্যান্ডউইচ খাওয়া যাক।
হ্যাঁ,
অর্ক ভালো আছে? অর্ক হ্যাঁ খাও, সস দিয়ে খাও। এই দেখো আমার জন্য একটা নিয়ে নিয়েছি। দু হাত দিয়ে কি করছে দেখো অর্ক, এক হাত দিয়ে খাও বাবা, দু হাত লাগিও না, নোংরা। স্যান্ডউইচটা খাও, আস্তে আস্তে খাও। হ্যাঁ আমিও খাচ্ছি, এদিকে অর্কও খাচ্ছে। খাওয়া কিন্তু প্রায় শেষের পথে। বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে বেল আইকন প্রেস করে দিও। ঠিক আছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ, আবার পরে দেখা হবে। টাটা।